বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আর এই বিশ্বাস এবং তর্কের এক ঐতিহ্যবাহী মেলবন্ধনে কিন্তু তৈরি আমাদের এই চ্যানেল the astropediA. নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছেন। Welcome to the astropediA. আমাদের আজকের আলোচনা গতানুগতিকভাবে কিন্তু কোনো প্রশ্ন উত্তরের আলোচনা নয়। আজকে আমরা জেনে নেব একটি সত্য ঘটনা, যা একটি পৌরাণিক কাহিনী, যা আমার আপনার সকলের এই বাস্তব অর্থাৎ বর্তমান যুগে দাঁড়িয়েও জেনে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা আবিরের মুখ থেকে শুনে নিই যে আজকের এই বিশেষ মহালয়ার বিষয়বস্তু সম্বন্ধে কি কি সে বলতে চায়। আমাদের মধ্যে কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে আবির।
নমস্কার।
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 তো আবির, তোমার হাতেই আমি তুলে দিচ্ছি আজকের এই এপিসোডটা পুরোপুরি।
নিশ্চয়ই।
একদম তোমার হাতে আমি তুলে দিলাম। এই এপিসোডটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আবার পুরোপুরি তোমার উপর।
দুর্গা দুর্গতি নাশিনী, মহালয়ার পূর্ণলগ্নে মহাদেবী মহামায়ার মর্তে আগমন। আজকের এই বিশেষ দিনে তাই অ্যাস্ট্রোপিডিয়ার বিশেষ নিবেদন মহালয়া। আচ্ছা, বিশেষত আপনাদের এবং আমাকে তো বিশেষত একটা প্রশ্নের সম্মুখীন বহুবার হতে হয়েছে, মহালয়া শুভ না মহালয়া অশুভ? যদি এই প্রসঙ্গে আসা যায়, তাহলে যদি কেউ শুভ মহালয়া লিখে থাকেন তাহলে ক্ষতি কিছু নেই। শুভ মহালয়া যদি না লিখে থাকেন তাহলে আরো বোধহয় ভালো। আচ্ছা, মহালয়া এই জিনিসটা কি বা কেন, এই নামকরণটা কেন, যদি এটাই আমাকে জানতে হয় তাহলে আমাকে প্রথম চলে যেতে হবে সেই ঐতিহাসিক প্রেক্ষাপট, অর্থাৎ মহাভারতের প্রেক্ষাপটে। দাতা কর্ণ ইতিমধ্যে স্বর্গে পৌঁছেছেন, তিনি দেবরাজ ইন্দ্রের সভায় রয়েছেন। দেবরাজ ইন্দ্র তাকে জিজ্ঞাসা করছেন যে হে কর্ণ, তুমি এখানে যে এসছো, স্বর্গে এলে, তুমি কি অনুভব করছো? বলছে আমার ক্ষুধা লেগেছে, খিদে পাচ্ছে। তখন দেবরাজ ইন্দ্র তাকে খেতে দিলেন। কিসের মধ্যে? সোনার থালায়, সোনার বাটির মধ্যে খেতে দিলেন। কি খেতে দিলেন? দিলেন সোনা, মণি, মুক্ত, হিরে, জহরত। কেন দিলেন এবং তার সিগনিফিকেন্স জানাচ্ছে। তখন যখন কর্ণ জিজ্ঞেস করছেন, হে ইন্দ্র, দেবরাজ ইন্দ্র, এটা কি খাওয়ার যোগ্য? এটা কি খাওয়া যায়? সোনা, রূপো, হিরে আমি কি করে খাবো? বলছে, হে দাতা কর্ণ, তুমি তো দানবীর কর্ণ। তখন কর্ণ বলছে, হ্যাঁ আমি তো দানবীর, আমি আজীবন যত বেঁচেছি, যতক্ষণ পর্যন্ত জীবন ছিল আমি শুধু দান করে গেছি। আমার সর্বশ্রেষ্ঠ ঐশ্বরিক যে দান সেটাও পর্যন্ত আমি দান করে দিয়েছি, তাহলে আমি তো সত্যিকারে যথার্থ দানবীর। বলছে, হ্যাঁ কর্ণ, তুমি দানবীর, কিন্তু তুমি তোমার পিতৃপুরুষের উদ্দেশ্যে বা তোমার পিতৃপুরুষের জন্য তুমি কোনো খাবার বা তাদের তর্পণ তুমি করনি। বলছে জিনিসটা কি তবে? জিনিসটা তবে এখানে আসা যাক, মহালয়ার সাথে তর্পণের যে অঙ্গাঙ্গি যোগ সেটা কিভাবে এলো? সেটা হচ্ছে এইভাবেই, যখন ইন্দ্রদেব কর্ণকে 15 দিনের সময় দিলেন এই 15 দিনের সময় হচ্ছে আমাদের মর্তের পিতৃপক্ষ। এই পিতৃপক্ষতে কি করতে হয়? এই পিতৃপক্ষতে আমরা নিবেদন করি আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল, আমরা তাদের নৈবেদ্য নিবেদন করি তাদের সারা বছরের জন্য জিনিস। আচ্ছা, তাহলে আপনারা একটি নিশ্চয়ই এটা সবাই জানেন জিনিসটা, যে মহালয়া হয়ে থাকে অমাবস্যার দিনকে। অর্থাৎ এই 15 দিন প্রথমা থেকে শুরু করে এই যে আপ টু অমাবস্যা পর্যন্ত 15 দিন, এটা হচ্ছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ। এটাই কিন্তু আমাদের মর্তে এটা হচ্ছে আপনাদের কি পিতৃপক্ষ। আর মহালয়ার দিন হচ্ছে পিতৃপক্ষ এবং মাতৃপক্ষের সংযোগস্থল, অর্থাৎ পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের শুরুয়াত। এখানে মা দুর্গার আবির্ভাব। আচ্ছা, মহালয়া কেন কথাটা মহালয়া এলো? প্রথমে আসি আলয়। আলয় মানে কি? ঘর বা গৃহ। তাহলে কি এই যে বিশ্ব, এই বিশ্ব যে গৃহ, সেই আলয়ে কারা আসছেন? আমাদের পূর্বপুরুষেরা আসছেন তর্পণ গ্রহণ করতে। আমরা তাদের এক বছরের জন্য যে নৈবেদ্য দিচ্ছি, যে জল দিচ্ছি তাদেরকে, সেটা গ্রহণ করতে তারা এখানে আসেন। তাই জন্য এর নাম কিন্তু মহালয়া, অর্থাৎ মহাপুরুষদের, অর্থাৎ মহান যে আগমন, সেই হচ্ছে মহালয়া। মহালয়ার সাথে কিন্তু অনেক কিছু আমরা জানি কুসংস্কার জড়িত, অনেকভাবে অনেক কিছু জড়িত, কিন্তু আমি সেগুলো আস্তে আস্তে আসবো বিস্তারিতভাবে। কিন্তু প্রথমেই জানতে হবে যে মহালয়ার জিনিসটা কি করা উচিত। সবার আগে ভোরবেলা যারা আমাদের গত হয়েছেন আমাদের পরিবারের থেকে, not only পরিবার, মহালয়ার দিন এমন একটা দিন যেখানে হয়তো আপনার কেউ পরিবার নেই বা আপনার পরিবারের হয়তো কেউ না, আপনি বিশ্ব সংসারের সকল পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। এই দিনটাও কিন্তু অত্যন্ত শুভ দিন। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের বলাই বাহুল্য, যখন আমি পিতৃপক্ষের অবসানের কথা আসছিলাম, অর্থাৎ এখানে নারী জাতি, এখানে মায়ের শক্তির দিন, এখানে নারী শক্তির জাগ্রত হওয়ার দিন। আমাদের কিন্তু এই মহালয়ার দিনের সাথে বিশেষভাবে কিন্তু মহালয়া মহিষাসুর মর্দিনীর ওরকম যোগাযোগ কিন্তু কোনোভাবে পাওয়া যায় না। কিন্তু হ্যাঁ, এই মহালয়ার সাথে কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী কিন্তু এক অত্যন্ত অঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িয়ে গেছে। এই জড়িয়ে যাওয়ার জন্য কিন্তু কোনো আমাদের অ্যাজ সাচ কোনো নিয়ম নেই বা কোনো মাইথোলজিক্যাল অ্যাসপেক্ট নেই, কিন্তু জিনিসটা কি? হ্যাঁ, মানুষের গ্রহণযোগ্যতা। সকালবেলা ভোরবেলা 3:30 4টের সময় যখন মানুষ যাচ্ছেন, এসে যখন রেডিও নবটা ঘোরাচ্ছেন, তখন যে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় যে খোলা গলায় আশ্বিনের শারদপ্রাতে যে ঢেউ খেলে যায়, ও ঢেউ বোধহয় গত আরো 10টা জন্ম নিলে বোধহয় ওই জিনিস আর তৈরি হবে না। কিন্তু এর সাথে কি মহালয়ার কোনোভাবে সরাসরি সংযোগ রয়েছে? রয়েছে, কিন্তু সেটা আপেক্ষিক যোগ। আপনাদের বলছিলাম ঐতিহাসিক প্রেক্ষাপটের কথা, মহাভারতের কথা। অর্থাৎ তখন সেই 15 দিন যে টাইম দিলেন দেবরাজ ইন্দ্র কর্ণকে, কর্ণ সেই টাইমে এলেন কোথায়? মর্তে। এসে তার পিতৃপুরুষের উদ্দেশ্যে করলেন তর্পণ। সেখান থেকে কিন্তু আমাদের আজ অধুনা যে আমরা মহালয়া তর্পণ দেখি, সেইখান থেকে সেই লিগেসিটা মেনটেন করে কিন্তু এখনো জিনিসটা চলছে। আচ্ছা, অনেক ক্ষেত্রে হয়ে থাকে আধুনিক ব্যবস্থাপনায় কি হয় যে অনেকেই হয়তো তার নিজের বসত বাড়িতে থাকেন না, কর্মসূত্রে হয়তো বিদেশে থাকেন বা হয়তো দেশের বাইরে বা অন্য রাজ্যে থাকেন, হয়তো নিজের বাড়িতে থাকতে পারেন না, যার ফলস্বরূপ হয়তো তাদের পিতৃপুরুষে যেদিনকে হয়তো বা মাতৃদের যেই মানে যেদিনকে মারা গেছেন বা শ্রাদ্ধ বাৎসরিক এগুলো করা হয় না অনেক সময়। তাহলে কি করা যেতে পারে? কি কোনো রেমেডি নেই? নিশ্চয়ই আছে। আপনারা মহালয়ার দিনকে, অর্থাৎ এই দিনকে পিতৃপুরুষ দিনকে শেষ, পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের শুরু, এই যে সংযোগস্থল, এই যে মহালয়া, এই গুরুত্বপূর্ণ দিনে আপনারা কিন্তু আপনাদের শ্রাদ্ধানুষ্ঠানের কাজ করতে পারেন, আপনারা বাৎসরিক কাজ করতে পারেন, যে কোনো কাজ যেটা করা হয়নি আগে আপনারা কিন্তু এই দিনকে করতে পারেন, প্রথমত জিনিসটা। আর আমি আরেকবার আপনাদের জিনিসটা আবার বলি আপনাদের জন্য, যে আমি প্রথমবার বললাম যে শুধুমাত্র নিজের জন্য নয়, নিজের আত্মীয় পরিজনদের নয়, এই বিশ্বকে যদি আমরা নিজের পরিজন মনে করি, বিশ্ব পরিজন সকলের উদ্দেশ্যে কিন্তু আপনি তর্পণ করতে পারেন এবং এই দিন কিন্তু বিশেষভাবে শুভ। আচ্ছা, তাহলে পুরো বিষয়টা যদি আমি একটুখানি সাম আপ করি প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে প্রথমে আমি কি বললাম? প্রেক্ষাপট শুরু কোথা থেকে? দাতা কর্ণ থেকে। দাতা কর্ণ, সেখানে দেবরাজ ইন্দ্র তাকে জানান দিলেন যে তিনি কি ভুল করেছেন, তাকে সময় দিলেন, সেই নির্দিষ্ট সময়ের মধ্যে দাতা কর্ণ এলেন মর্তে, এসে তার কাজ করলেন, অর্থাৎ তিনি তর্পণ করলেন পিতৃপুরুষের উদ্দেশ্যে। এবং এই পিতৃপুরুষের উদ্দেশ্যে যে তর্পণ তিনি করলেন, এই লিগাসিটাই মেনটেন করে এখনো পর্যন্ত আমাদের কিন্তু দেশে এই তর্পণ ব্যবস্থা কিন্তু এখনো অবধি চলছে। অর্থাৎ এই যে ঐতিহাসিক প্রেক্ষাপট, যার সাথে আমাদের, আমি প্রথমে আরেকবার জিনিসটা বলছিলাম যে মহালয়ার সাথে মহিষাসুর মর্দিনী, এর কিন্তু ওরকম ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই, কিন্তু হ্যাঁ, মহিষাসুর মর্দিনী ছাড়া, বীরেন্দ্রকৃষ্ণ ভট্টের কণ্ঠস্বর ছাড়া যেন মহালয়া সত্যিই চলে না। কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু অ্যাবসুলেট মেজারমেন্ট নয়, এটা রিলেটিভ মেজারমেন্ট। আপনাদের শেষে, ভিডিও শেষে যখন আমরা আসতে চলেছি, এবার কিছু কিছু রেমেডি আপনার জন্য অবশ্যই থাকবে। কিসের রেমেডি? মহালয়ার দিন যেগুলো আপনাদের করতে হবে এবং কিছু জিনিস যা আপনারা করবেন না। তাহলে প্রথমে আসা যাক আপনাদের সুবিধার্থে কি কি করতে হবে সেগুলোতে আমরা প্রথমে আসি। সবার আগে এদিনকে আপনারা জল নিবেদন করুন আপনাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে, অর্থাৎ তাদেরকে জল দিন। এখানে কি হয়, আমরা পিতৃদোষ বলে থাকি অনেক সময়। দেখবেন আপনাদের যাদের খাবারে ম্যাক্সিমাম টাইমে চুল পড়ে, খেতে খেতে কোথাও কিছু নিয়ে চুল পাচ্ছেন, প্রতিনিয়ত পাচ্ছেন, ডিস্টারবেন্স ফিল হচ্ছে খাওয়ার সময়, ঘেন্না লাগছে, খুব স্বাভাবিক বিষয় জিনিসটা। এটা কিন্তু পিতৃদোষের অন্যতম একটা গুরুত্বপূর্ণ অ্যাট্রিবিউট। যাদের আপনাদের কোনো না কোনোভাবে 1% হলেও পিতৃদোষ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খাবার আপনারা চুল পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। তখন কি করবেন, এই মহালয়ার দিনকে আপনারা তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে আপনারা কিন্তু জল দিন, প্রথম জিনিস। দ্বিতীয়ত, সেদিনকে কিন্তু চেষ্টা করবেন না, মহালয়া মানে ছুটির দিন, আমোদ প্রমোদের দিন, একটুখানি বোতল নিয়ে মদ খাওয়া, মাংস খাওয়া, এগুলো বন্ধ করুন। ওটা আপনার উৎসবের দিন নয়, এটা আপনার নিবেদনের দিন, আপনার তর্পণের দিন। আপনি তর্পণ করবেন শুধুমাত্র আপনার জন্য না, বিশ্ব শান্তি, মানব কল্যাণের জন্য, বিশ্বের সকলের কল্যাণের জন্য। আচ্ছা, তাহলে দ্বিতীয়ত কি বলা গেল? মদ, মাংস এবং আমিষ জাতীয় খাবার এদিনকে না খাওয়াই শ্রেয়।
অর্থাৎ ছুটি, অফিস ছুটি, সব ছুটি, আপনি বসে পড়লেন দুটো বোতল নিয়ে, খুব সুন্দর উদযাপন হচ্ছে, কিন্তু একদম না, জিনিসটা আপনি আপনার হিতে বিপরীত করছেন, এতে আপনার কিন্তু অত্যন্ত খারাপ হতে চলেছে এই দিনকে। এই দিনকে আপনি নিবেদন করুন আপনার সমস্ত যে দুঃখ কষ্ট, আপনি যখন তর্পণ করছেন তর্পণের জলে সেটা নিবেদন করুন। দেখুন আপনার পিতৃপুরুষ আপনার জন্য কি কি করে। আপনার আগে আপনার পিতৃপুরুষ আপনার যে সংবাদ তার প্রেরক হয়ে, বাহক হয়ে পাঠাবেন স্বয়ং ভগবানের কাছে, এবং বুঝতেই পারছেন তাদের সঙ্গে আত্মার সম্পর্ক, তিনি কত তাড়াতাড়ি চেষ্টা করবেন আপনাকে সেই সমস্যা থেকে মুক্তি দেওয়া যায়। দ্বিতীয়ত, সেদিনকে আপনারা কি করছেন, প্রথমত উঠেই সকালবেলা আপনাদের ঘরে গঙ্গা জলে ছিটে দিচ্ছেন, তারপর একটুখানি ধূপকাঠি জ্বালাচ্ছেন, পুরো বাড়িটাকে একটু সুন্দর করে তুলুন বাড়িতে। কারণ এই দিনটা কি হয়, এই মহালয়ার দিন পর্যন্ত যেহেতু পিতৃপক্ষ চলছে, এই পিতৃপক্ষে কিন্তু অনেক স্পিরিটের আনাগোনা হয়। স্পিরিট আনাগোনা হয় কিভাবে? ধরুন আমরা যখন ইনহেল করি কোনো জিনিস, প্রশ্বাস, নিঃশ্বাস এবং প্রশ্বাস, আমরা প্রশ্বাসটা কি করি, ইনহেল করি, নিঃশ্বাসটা ছাড়ি। সেই জন্য আমরা বলে না নিঃশ্বাস ত্যাগ করছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। শেষ নিঃশ্বাস মানে কি, ওই নিঃশ্বাসটা আমরা ত্যাগ করছি, প্রশ্বাসটা নিচ্ছি। এই প্রশ্বাসের সাথে কি হয়, স্পিরিটটা ঢোকে অনেক সময়, যার ফলে আমাদের গতানুগতিক সমস্যা, যারা অনেকে আপনারা ফেস করেছেন, হয়তো শুনে থেকেছেন কোনো সময় জিনিসটা এরকম হয়েছে কারোর সাথে জীবনে। আপনি কি করবেন তখন, এই 15টা দিন অর্থাৎ কৃষ্ণপক্ষের 15 দিন অর্থাৎ মানে মহালয়ার দিন পর্যন্ত চেষ্টা করবেন, আমরা সব আটা মেখে রাখি, ময়দা মেখে রাখি, বা কোনো মণ্ড তৈরি করে রাখি যেটা আমরা ফ্রিজে বা এমনি রান্নাঘরে কোথাও রেখে দিই। এই 15টা দিন দয়া করে ওইগুলো করা বন্ধ করবেন। কি আটা মাখা, আটা মাখা যে কোনো তৈরি মণ্ড। আমরা কি হয় পিতৃপক্ষে যখন আমরা অবসান যখন হয়, তখন আমরা তর্পণ করে একটা মণ্ড তো আমরা তৈরি করে থাকি। এই মণ্ড যেটা আমরা তৈরি করে থাকি, এই মণ্ডটা কিন্তু সেই একটা পিণ্ড টাইপের, আর আপনি কিন্তু আটাটা সেই রূপই ধারণ করে রেখে দিই। সুতরাং এটা করবেন না, আটাটা কোনো সময় রাখা উচিত নয়, কিন্তু এই মহালয়ার দিন পর্যন্ত স্পেসিফিকলি না। আটা, ময়দা এবং কোনো জিনিসই আপনি দলা করে এভাবে গুছিয়ে রাখবেন না, প্রথম জিনিস। আচ্ছা, আমি রেমেডির কথা বলছিলাম, তার আরেকটা রেমেডি বলা যায়। সেদিনকে আপনি কি করতে পারেন, সেদিনকে আপনি মহাদেবকে নিবেদন করুন। মহাদেবকে যে কোনো, মহাদেব যে কোনো জিনিসে সন্তুষ্ট হন, তার নির্দিষ্ট কিছু কিছু ব্যাপার নেই, তিনি একটি বেলপাতাতেই সন্তুষ্ট। যদি আপনার কিছু না থাকে তাহলে আপনি বেলপাতাটা নিবেদন করুন, আপনি একটু জল নিবেদন করুন, তাতেই শান্তি হবে, আর কিছু দরকার নেই। আর হ্যাঁ, সেদিনকে একটু দান করুন, দান করুন যারা দরকার, যারা নিডি পিপল, যাদের সত্যি কিছু দরকার। বেকার জায়গায় ভস্যে ঘি ঢেলে লাভ নেই, ভস্যে ঘি ঢাললে ভস্য কিচ্ছু হবে না, কিন্তু যেখানে একটুখানি ঘি ঢাললে আগুনটা জ্বলবে সেখানে আপনি ঘি ঢালুন। অর্থাৎ যার দরকার, যার খাওয়ার দরকার তাকে একটু খাবার দিন, যার পয়সা তাকে একটু পয়সা দিন। বেকার তো কত টাকা কত জায়গায় উড়েই যাচ্ছে, আজ না একটুখানি দান করুন, দান করুন পিতৃপুরুষের উদ্দেশ্যে এবং সমাজের কল্যাণে। দেখবেন আপনারা কত সুবিধা পাবেন, কত ভাবে আপনারা এখানে পরবর্তী টাইমে এই ফিডব্যাকগুলোকে বা এর আশীর্বাদগুলো আপনারা পেতে চলেছেন। এই যে রেমেডিগুলো আপনাদের দিলাম, এগুলো কিন্তু একমাত্র কেবলমাত্র শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য, আপনাদের সুবিধার জন্য। আপনারা অবশ্যই রেমেডিগুলো করবেন এবং জানাবেন কমেন্ট বক্সে এই রেমেডিগুলো সত্যিখানি কতখানি আপনাদের কাজ দিল। আরেকটা জিনিস আপনাদের জ্ঞাতার্থে বলে রাখা ভালো, আমাদের চ্যানেল থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এই ভিডিওটি, পার্টিকুলার ভিডিওটি মহালয়ার দিন সকালবেলা আমরা লাইভ করব, কিন্তু এর মধ্যে যে রেমেডিগুলো রয়েছে, যদি আমি মহালয়ার দিন এই ভিডিওটি দিই তাহলে আপনার রেমেডিটা করতে পারবেন না, কারণ সেই দিন তখন অতিক্রান্ত হয়ে যাবে। তাই জন্য আমরা 1 তারিখে অর্থাৎ মহালয়ার ঠিক আগের দিন আমরা ভিডিওটি আপনাদের জন্য লাইভ করছি। আপনারা দেখে যে কটা রেমেডি আপনাদের পক্ষে করা সম্ভব আপনারা ততটুকুই করবেন এবং অবশ্যই আপনাদের জানাবেন জিনিসগুলো আমাদের, যে আমাদের এই প্রোগ্রামটা আজকে অনুষ্ঠানটি কেমন লাগলো, এই যে মহালয়ার অজানা ইতিহাস, তার ঐতিহাসিক প্রেক্ষাপট যা আজ বাস্তবেও সমানভাবে উপযোগী, আপনারা কেমন শুনলেন, বা যদি কোথাও কোনো ভুল ত্রুটি আমাদের দ্বারা হয়ে থাকে, বিশেষত আমার দ্বারা হয়ে থাকে, তাহলে আমি নতমস্তকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আপনারা আমাকে নিজের ছোট মনে করে আমাকে ক্ষমা করবেন এবং আমাদের সাথে সবসময় আশীর্বাদে থাকবেন। আপনারা যে আশীর্বাদ আমাদের করছেন, আপনারা যে সাহায্য আমাদের করছেন, যেরকম স্বতঃস্ফূর্ততা আপনাদের দেখাচ্ছেন আমাদের, আমরা সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। আপনারা অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন এবং আরো সুন্দর সুন্দর ভিডিও আমাদের কিন্তু ওয়েট লিস্টে রয়েছে, সেগুলো আস্তে আস্তে আসছে। তাহলে কেমন লাগলো জানাবেন এবং হ্যাঁ, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করবেন, কারণ জ্ঞান নিজের মধ্যে রাখলে সেটা কখনো বাড়ে না যতক্ষণ না আপনি সেটা অপরকে দিয়ে স্প্রেড করছেন। তাহলে ততক্ষণের জন্য অ্যাস্ট্রোপেডিয়া তরফ থেকে আগাম শুভেচ্ছা সকলকে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, শেয়ার করছেন এবং অবশ্যই কিন্তু আপনাদের ভ্যালুয়েবল কমেন্টটি আমাদের জানাচ্ছেন। ততক্ষণের জন্য নমস্কার।